হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। চলে আসলাম মেহেরিমার পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিও থাকবে একেবারে গিফটের জন্য লেহেঙ্গা। তো অনেকে বলে যে ভাই আমাকে গিফটের কিছু কালেকশন দেখান। তো গিফটের জন্য নিজে পরার জন্য অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের বড়দের সব ধরনের কালেকশন থাকবে ইনশাআল্লাহ। তো আমাদের পুরো ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর আমাদের ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের ভিডিওর প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুলে দেখাবো। তবে আজকে কিন্তু ডিজাইনগুলো থাকবে কিন্তু কট স্প্রিং সুতার, একেবারে মাল্টিমিডিয়া ম্যাচিং সুতা, কন্ট্রাস্ট সুতা, সব ধরনের ম্যাচিং করা আছে কিন্তু। তো বরাবরের মতো ভাইয়া আজকে আমাদের কাছে কিছু কালেকশন নিয়ে আসছে। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। ওয়ালাইকুম আসসালাম।
রমজান কেমন কাটতেছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যাক আলহামদুলিল্লাহ। তো রমজানে কিছু কালেকশন নিয়ে আসছেন লেহেঙ্গা, তাই না?
জি, এই যেগুলো
ওকে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন নিয়ে আসছেন কিন্তু, একেবারে পুরো ফুল গর্জিয়াস। দেখছেন কত সুন্দর কট স্প্রিং সুতার কাজ করা, পুরো অল ওভারটা এরকম স্ট্রেট করা। আর পাশে কিন্তু আরেকটা জিনিস আছে, সেটা হলো ভাই ক্যানক্যানটা দেখেন একটু।
কেন
এই যে ক্যানক্যানটা আমি একটু দেখাই দিই, অনেকে ভাবে যে ক্যানক্যান না, অ্যাকচুয়ালি ক্যানক্যান কোন সবই আছে। প্রাইসে কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবে কিন্তু অবশ্যই। তো এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা কালার আছে, কালারগুলো অবশ্যই দেখাই দিবে কিন্তু। আমাদের পুরো ফুল ভিডিওতে অবশ্যই দেখান আর আমাদের পাশে থাকেন, ঠিক আছে?
এটা টপ সোনাটা দেখ,
টপ সোনাটা একটু দেখাই দেন, তারপরে একটা একটা কালারগুলো দেখাই দেন।
প্রত্যেকটা কিন্তু
তো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু যে কোনো কুরিয়ার মাধ্যমে আপনি নিতে পারবেন।
ওন্নাটা
শুধু ঢাকা না, বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও কিন্তু আপনি ঘরে বসে নিতে পারবেন যে কোনো কুরিয়ার মাধ্যমে। এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এই যে ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুটো পাশে কিন্তু কাজ আছে কিন্তু অনেক সুন্দর। আর হাতায় কিন্তু এটা খুব ছোট্ট করে কাজ আসবে কিন্তু এইভাবে, এই যে দেখছেন এইভাবে কাজ আসবে। এই ডিজাইনটার মধ্যে কালার হবে মনে হয় মেবি কয়েকটা কালার আছে, চারটা কালার আছে, চারটা কালারই দেখাবে।
চারটা, এই ডিজাইনের চারটা কালার হবে।
দেখেন এই একটা কালার, মাশাআল্লাহ, এই নুট কালারের মধ্যে কত সুন্দর একটা কালার। ভাই এটা প্রাইসটা কত দিয়েছেন ভাই?
এটা একদম ধামাকা অফার দিয়ে দেবো।
কত দিয়েছেন? 5000?
না ভাই, মাত্র 2200 টাকা।
কত দিয়েছেন ভাই? ওরে ভাই এত কম! এটা কি ঈদ অফার, ঈদ গিফট?
জি, ঈদ উপর, ঈদ অফার,
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, সব যেহেতু ঈদ চলতেছে, ঈদের মৌসুম চলতেছে, রোজা চলতেছে, রোজার মৌসুম চলতেছে, ওই হিসাব করে কিন্তু প্রাইস দিয়েছে মাত্র 2200 টাকা।
2200 টাকা,
সামনে ঈদ, ওই হিসাব করে দিয়ে দিচ্ছে মাত্র 2200 টাকা।
50% ডিসকাউন্ট,
দেখেন কত বড় ঘের, আর দেখেন যে কত বড়, কত বড় ঘের, প্রাইস দিয়েছে মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে এত সুন্দর এত ইউনিক একটা কালেকশন পেয়ে যাবেন এই ভাইয়ার তরফ থেকে। প্রাইস দিবে মাত্র 2200 টাকা, 2200 টাকা মাত্র।
200 টাকা। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন, ঠিক আছে?
দুইটাই আছে, হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই আছে, যোগাযোগ করে নেবেন। এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন ঘেরটা দেখেন কত বড় ঘের, দেখছেন?
আর দ্বিতীয়ত আমাদের শোরুমের ঠিকানা দেওয়া থাকবে, যদি চান আমাদের শোরুমে এসেও নিতে পারেন।
হ্যাঁ প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা, এটা কিন্তু একদম ধামাকা অফার, 50% অফার এগুলো।
দেখেন এটা কিন্তু জরি না, আমি কিন্তু আগে বলিনি। দেখেন এই যে দেখেন আমি হাতে ডলা দিয়ে দিতেছি, দেখছেন? জরি না কিন্তু, একেবারে পিওর কট সুতা যেটাকে বলে, ঠিক আছে? একেবারে ফিনিশিং দেওয়া আছে আলহামদুলিল্লাহ। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। এখন চলে যাবো আরেকটা ডিজাইন।
প্রাইস টাকা মাত্র 2200। এই আর
এই ডিজাইনটা কিন্তু সেম মনে থাকবে না ভাই, এটা কি আরো বেশি নাকি না সেমই দিতেছে?
কোয়ালিটি সেম, কিন্তু ডিজাইনটা আলাদা, প্রাইসও থাকবে সেম, 2200 টাকা।
হ্যাঁ ডিজাইন আলাদা, প্রাইস কি সেম? ও প্রাইসও সেম থাকবে। যাক আলহামদুলিল্লাহ প্রাইসও সেম থাকবে। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকা হলে এত সুন্দর এত ইউনিক একটা ডিজাইন পেয়ে যাবেন। তারপরে যে বলে কি ভাই আমাকে স্ট্রেট মানে খাড়া খাড়া ডিজাইন, যেটাকে বলে খাড়া খাড়া ডিজাইনের মধ্যে একটু ঝুমকা ডিজাইন স্টাইল আছে, তিনটা লেয়ারের কাজ। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা,
যাক আলহামদুলিল্লাহ, 2200 টাকা হলেই এই প্রোডাক্ট আপনি নিতে পারেন মেহেরিমার পক্ষ থেকে, ঠিক আছে। তো ঝটপট দেরি না করে অর্ডার করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অবশ্যই। এগুলো কিন্তু একেবারে সীমিত স্টক, একেবারে সীমিত স্টক কিন্তু। দেখেন ভাই, দেখেন can can কোন সব আছে, can can মানে ভালো can can আছে আলহামদুলিল্লাহ। দেখেন হার্ড can can আছে, যেটা ফ্লাপি করবে, ফ্লাপি করার জন্য কিন্তু এই ক্যান ক্যানগুলো মূলত দেওয়া থাকে, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা।
2200 টাকা হলে যে কোনো জায়গা থেকে ঘরে বসে আপনি নিতে পারবেন, যে কোনো কুরিয়ার বলেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
আমরা কিন্তু এই ডিজাইন আরেক কালার, সেম ডিজাইন কালার আলাদা।
এই যে দেখেন, এই একটা হলো আরেকটা ডিজাইন নাকি না সেম ডিজাইনটা না ভাই? সেম ডিজাইনটাই, সেম ডিজাইনটাই। এই একটা কালার পেঁয়াজ পিঙ্ক টাইপের, খুবই ইউনিক একটা কালার কিন্তু
জি, যারা নিতে চান তাড়াতাড়ি চলে আসুন মেহেরিমা।
মেহেরিমাতে। যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ওকে ডান। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন। এখন চলে আসলাম আরেকটা কালার,
ও আরেকটা কালার, ঠিক আছে, বলেন এটা কি সেম প্রাইস? ও same design যেহেতু same price, 2200 টাকা, মাত্র 2200 টাকা হলে এত সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আমাদের মেহেরিমার পক্ষ থেকে।
এটাও same price, same design, same price, 2200 টাকা। যারা নিতে চান তাড়াতাড়ি মেহেরিমাতে চলে আসুন, এবং কি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ইনবক্স আছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ, ওখানে যোগাযোগ করে ফেসবুক পেজও আছে আমাদের।
এই অফার কিন্তু কেউ হাতছাড়া করেন না, এটা কিন্তু ঈদের একটা অফার দিছে, এবং কি গিফট প্রাইস 50% ডিসকাউন্টে।
হ্যাঁ ওকে ডান, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আগে সেল করতাম 5000, 5500 টাকা, সেটা না, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা, ফ্ল্যাট সেল, একেবারে ফ্ল্যাট সেল, মাত্র 2200 টাকা।
প্লাস
ঠিক এই ডিজাইনটা 2200 টাকা চলে যাবে।
জি, এখন
ভাই কি কিছু 2200 থাকবে নাকি আরো কিছু বা ডিজাইন মিজাইন আসছে? কিছু আরো ডিজাইন আছে, যাক আলহামদুলিল্লাহ।
না আরো ডিজাইন আছে, আরো আইটেম আছে। আমি কি বলছি, 50% ডিসকাউন্ট।
দেখেন 50% ডিসকাউন্টে শাড়ি দেখেন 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 দেখেন, এই একটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন মাশাআল্লাহ।
এখন যেটা দেখাবো এই যে দেখেন, ওয়াও, দেখছেন একদম রেড
ওরে ভাই লাল টকটকা, লাল টকটকা ডিজাইন মাশাআল্লাহ।
টমেটো লাল।
ওরে খাইছে রে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঘের কি রে ভাই মাশাআল্লাহ।
এটা ঘের দেখছেন, এই যে দেখেন, চাইলে কিন্তু এটা কিন্তু ছোটখাটো একটা বিয়ের অনুষ্ঠান হতে কিন্তু আপনারা নিতে পারেন।
দেখেন এই যে দেখেন, ছোটখাটো একটা বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। ছোটখাটো বিয়ে তো বড়ই হয়, মানে আপনি চলে বিয়ের মধ্যে নিতে পারবেন এগুলো।
জি,
দেখেন অনেক মনে করেন এইটা কি বলবো, একেবারে কটসুতা।
এটা কিন্তু 3 লেয়ারের কাজ আছে,
দেখেন এইটা যে একটা জিনুইন যে কটসুতা, তার প্রমাণটা কি দেখেন, এই যে দেখেন কত সুন্দর জল জল করতেছে, দেখছেন। প্রাইস থাকবে মাত্র,
তো বইলা দিব।
বলে দিবেন না? আচ্ছা ঠিক আছে, আরো ডিজাইন দেখেন, আরো ডিজাইন দেখেন, can can দেখেন, can can আছে, can can bank কেমন আছে, দুইটাই আছে, ঠিক আছে।
জি জি, এটা can ক্যানটা দেখাইছেন ভাইয়া, এটা can ক্যানও কিন্তু অনেক বড়, হাঁটু পর্যন্ত, দেখছেন হাট can can.
এই যে যাক আলহামদুলিল্লাহ। দেখেন
এটা টপস অন্যটাও দেখা যায়,
টপ সোনাটা দেখায় দেন।
টপসও গর্জিয়াস,
তো ভিউয়ার্স দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সামনে পিছনে আর এই যে
এগুলো কিন্তু স্টক একেবারে সীমিত, একেবারে সীমিত, একেবারে সীমিত কিন্তু, ঠিক আছে। তো ভিউয়ার্স দেরি করবেন না কিন্তু, অবশ্যই এই ঈদের মধ্যে যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন কিন্তু, ঠিক আছে।
যারা নিতে চান তাড়াতাড়ি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
এই একটা হবে রাজস্থানি স্টাইলে মাল্টি কালার, মাল্টি।
এই আরেকটা ডিজাইন রাজস্থান।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কত সুন্দর, কত সুন্দর, কত বড় ঘের ভাই রে ভাই, অনেক বড় ঘের কিন্তু, এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত ঘের মাশাআল্লাহ।
ঘের দেখেন, শুধু ঘের দেখবেন ভাইয়া, একটু ঘেরটা একটু দেখান ভাইয়া, দেখছেন?
ভাই এটা প্রাইস কত? 8000 নাকি 10,000?
না ভাইয়া, মাত্র 2500।
কি না কি বলেন, 2500 টাকা এত সুন্দর লেহেঙ্গা ভাই, 2500 টাকা।
জি
আল্লাহ ভাই দেখেন ভাই, 2500 টাকা এত সুন্দর লেহেঙ্গা ভাই। ডিজাইন দেখেন, আরো ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখেন ভাই, যার যেটা ভালো লাগে নিয়ে যান, একেবারে স্টক সীমিত কিন্তু, ধামাকা অফার, লুটপাট অফার, যে যেটা ভালো লাগে, যেমনি ভালো লাগে নিয়ে যাবেন। খালি বলবেন ভাই এটা দেন, ভাই ওটা দেন, ভাই এটা দেন ওটা দেন। মাত্র 2500 টাকা, 2500 টাকা হলে এত সুন্দর ইউনিক ডিজাইন নিতে পারবেন আপনার মাশাআল্লাহ।
2500 টাকা,
দেখেন কত সুন্দর জল জল করতেছে, can can সব কিছু আছে, can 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 সব আছে কিন্তু, ফ্লাপি হবে অনেক সুন্দর, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। যারা নিতে চান তাড়াতাড়ি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আপনাদের তো আমাদের এখানে অ্যাড্রেস দেওয়া থাকবে, দোকানে আসতে পারবে।
একেবারে ফ্ল্যাট সেল, ঈদের সেল, একেবারে ঈদ সেল, ঈদ সেল, ঈদ সেল, মাত্র 2500 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন কিন্তু, ঠিক আছে। দেরি করবেন না প্লিজ, দেরি করবেন না প্লিজ, দেরি করবেন না, আসেন আসেন আমাদের মেহেরিমাতে চলে আসেন। আপনার ঘরে বসে কিন্তু নিতে পারবেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু যে কোনো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
রাজস্থানের মধ্যে
মাত্র 2500 টাকা, 2500 টাকা হলে এত বড় ঘেরালা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের তরফ থেকে মাশাআল্লাহ।
মাত্র 2500 টাকা,
দেখেন মাল্টি করা, কত সুন্দর ইউনিক একটা ডিজাইন রাজস্থানি স্টাইলের, মাত্র 2500 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 2500।
এই দেখেন কটের মধ্যে কট কট কট, মাত্র 2500 টাকা। এটাও কি ভাই 2500?
এটাও 2500।
ওরে ভাই 2500 টাকা, একেবারে কট ভেলভেট স্টাইলের, দেখেন কত সুন্দর, কত ইউনিক ডিজাইন, মাত্র 2500 টাকা, ঠিক আছে।
দেখছেন, একদম কট ভেলভেটের মধ্যে মাত্র 2500 টাকা, 50% ডিসকাউন্ট ভাইয়া। যাক,
এই দেখেন, ওরে ভাই এগুলো কিন্তু বার্গেনিং অপশনে কিন্তু অনেক টাকা বিক্রি করতে হয়, 8 থেকে 10 হাজার টাকা বিক্রি করতে, তাই না ভাই?
জি এখানে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি হলো 2500।
হ্যাঁ, এগুলো কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, এক পিস করে কিন্তু আছে, মাত্র এক পিস করে কিন্তু আছে। তো বেশ দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে, মাত্র 2500 টাকা।
এখন চলে যাবো কিন্তু এই যে আরেকটা,
দেখেন এই ডিজাইনটা চলে যাবে আরেকটা ডিজাইন, এটা কিন্তু প্রাইস থাকবে একটু ভিন্নটা। এই যে দেখাচ্ছি, এই যে দেখেন এটা আপনার অরিজিনাল আপনার কাঁচ পাথর স্টোনের, এই যে দেখেন মিরর আছে মাশাআল্লাহ, কত সুন্দর জল জল করছে, একেবারে বাস্তবতার সাথে মিল আছে কিন্তু। এটা কিন্তু কত দিয়েছেন ভাই? এটা কি 10,000 নাকি?
মাত্র 3000, মাত্র 3000, মাত্র 3000।
মাত্র 3000। কি বলেন ভাই, এত ফ্ল্যাট সেল, বাবা রে বাবা ভাই, ঈদ প্রাইস মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা হলে এত সুন্দর ইউনিক ডিজাইন পেয়ে যাবেন আমাদের মেহেরিমার পক্ষ থেকে।
ঈদের ধামাকা অফার জি, আমাদের মেহেরিমা পক্ষ থেকে এটা গিফট প্রাইস মাত্র 3000।
দেখেন 3000 টাকা, মাত্র 3000 টাকা, 3000 3000 3000। দেখেন কত সুন্দর লেহেঙ্গারে ভাই, can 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 সব আছে। দেখেন এই যে ক্যান ক্যানের অভাব নাই কিন্তু, দেখছেন ক্যান ক্যানের অভাব নাই, মাত্র 3000 টাকা, প্রত্যেকটার সাথে can can আছে।
প্রত্যেকটার সাথে can can হবে, মাত্র 3000।
তো ভিউয়ার্স দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু যে কোনো কুরিয়ার মাধ্যমে ঘরে বসে নিতে পারবেন। এটা হলো আমাদের ঢাকা গাউসিয়া নিউ মার্কেট, এটা ঢাকা প্রাণকেন্দ্র গাউসিয়ার ঠিক পাশে নূর ম্যানশন দ্বিতীয় তলা, নূর ম্যানশনের দ্বিতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা দেওয়া আছে Meherima Sharee. Meherima শাড়িতে চলে আসবেন সরাসরি।
এই যে দেখেন, যারা অনলাইন দেখে আসবে তাদের জন্য কিন্তু এই প্রাইসটা, কিন্তু যারা অনলাইন দেখে আসবে তাদের জন্য এই প্রাইসটা থাকবে মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে এত সুন্দর, এত ইউনিক, এত মানে কি বলবো ক্লাসিক একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের মেহেরিমার পক্ষ থেকে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000, মাত্র 3000।
তো যারা আমাদের সরাসরি শোরুমে এসে নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের এই অ্যাড্রেসটা দেওয়া থাকবে, Meherima Sharee, A/3 Noor mansion, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।